এখানে এত সুন্দর করে আমার মায় ঘুমলো আইছে, একটা খাতা গাদা দেয় নাই, ফ্যান তো ছাইরা দিছে ভালোই। নে মা, নে, বসো।
এই যে এইটার উপরে। বাথরুমে যাইবো, হেসে।
দুইটাই কবুতর? এত বড় একটা খুব দুইটা কবুতর হইলো। হ্যাঁ?
মুরগি ছিল, মুরগি মারা গেছে। আর এখন হচ্ছে সাকিব নাকি এটা কবুতর পালবো, তো এই কারণে যে এক জোড়া কবুতর কিনা আছে, এদের বাবুর।
এই যে সবাই হইতেছে, আমরা চলে যেতেছি, সবাই আসছে আমাদের আগে দিতে। এখানে নানু আছে, তারপরে কাকি আছে, মাই আছে। Phone number স্বর্ণাতিকা। আচ্ছা, রাইতে ফোন দিবে।
আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন, কাছে কিংবা দূরে, সবাই সুস্থ আছেন, ভালো আছেন। জি আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আপনাদের দোয়া ভালোবাসায় আমরা অনেক ভালো আছি। তো গাইস, চলে আসলাম প্রতিদিনের মতো নতুন আরেকটি ব্লগ ভিডিও নিয়ে শুধুমাত্র আপনাদের জন্য। আজকের এই ব্লগটি স্টার্ট করছি দুপুর থেকে। তো এই যে দেখতেই পাচ্ছেন, আমরা হচ্ছে, আমি অবশ্য আম মাখাইছি, কাঁচা আম। তো এটা হচ্ছে আমার মা, ওই মা হচ্ছে এই কাঁচা আমগুলো ওনাদের নিজেদের গাছের, তো ফ্রিজে রাইখা দিছিল অবশ্য। তো একটু পাকা পাকা রং ধরে গেছে, ফ্রিজে রাখছে বোঝেনি তো। তো যাই হোক, সেটা হচ্ছে আমাকে বের করে দিছে। তো এরপরে আমি হচ্ছে এখন আর কি মাখাইলাম এই আমটা। তো মাখাইছি সবাই মিলে দুপুরবেলা আম ভর্তা খাইতেছি, ভালো লাগতাছে। তো যাই হোক, টুকটাক সব কিছুই আপনাদের সাথে আজকের এই ভিডিওতে শেয়ার করব, সবটাই শেয়ার করার চেষ্টা করব। অবশ্য আপনারা সবাই ধৈর্য সহকারে প্রথম থেকে শেষ পর্যন্ত আমাদের এই ভিডিওটি দেখবেন, আশা করি ভালো লাগবে। আর আমাদের এই ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে, অবশ্যই like, comment, share করবেন, আমাদের পাশে থাকবেন, আমাদের এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, যাতে করে আপনাদের মাঝে নিত্য নতুন ভিডিও নিয়ে আসতে পারি।
আল্লাহ ভালো রাখলে সব পরিস্থিতিতেই ভালো রাখতে পারে, আল্লাহরে খুশি। এই যে এটা হচ্ছে মুরগির মাংস, এটা নদীর মাছ, চিংড়ি মাছ, আর হ্যাঁ, রুই মাছ ভুনা। ওই যে আইতাছে। ফাতেমা। হ্যাঁ, লক্ষ্মী, আপনার ছেলে। জন্মের লক্ষ্মী। না, খাও।
আরে বাবু কি একলা করে? বাবু একলা করে?
সমস্যা নেই।
হ্যাঁ, ওই যে আমার মা।
কিছু করে না, তুমি মা দিয়েও তাই কিছু করে।
নানুর বাদ দেন।
আর সামনে
ফাতেমা বসো। না, এদিক তাকান, হ্যাঁ গো লগে হ্যাঁ গো আবার অন্যরকম ভালোবাসা, যা আঙ্গো লগে নাই, বুঝছেন? এই তিনজন এক জায়গা হইলে আমরা কোনো পাত্তাই পাই না, একজনে কইলে তিনজনে খাবলাদা ধরে, আঙ্গো চান্স দেয় না কইতে। আহারে, যাও যাও স্বর্ণা গামছা দে।
বসো না কেন?
নতুন গামছা রাখছিলাম না,
আমরা দিকে এলো নতুন
আরে গামছা দেও।
গামছা হইলে
ধরো দে, এটা মুছা হালাও জ্বালা।
সাকিব আবার সব কিছু খায় না।
সাকিব যদি ঘুরতে নিয়ে যায় তাহলে যাবো।
সাকিবের অনেক সরম, তোর কথা শুনে তো সারা নাকি করে দেয়। আমার
এর লেগেই সাকিবরে আমার এত ভালো লাগে।
লেবু
ভালো লাগলে কেমন করবা?
ভালো লাগলে ভালো লাগাই মো, আমার জামাইয়ের তো আপত্তি নেই। আপত্তি আছে?
একটা গল্প শুনছে মা?
শুনছে।
ফোন দেখি জানেন? আপনি কি হারে কথা বলতে পারবেন?
এই নানুর সাথে কথা বলতে ভালো লাগে, রং নাম্বারে একটা ছেলে ফোন দা ডিস্টার্ব করে।
আমি কি কথা বলবো? আর 70 বছরে আবার তোমার ডাক আবার ফোন দিলে ফোন দিছে।
হ্যাঁ? তো সবাই হচ্ছে মিলে দুপুরের খাবার খাইতেছে এখানে, অনেক ভালো লাগতাছে।
আবার দিলে ধরে কমবে।
এটা হচ্ছে স্বর্ণার নানু শাশুড়ি। কি?
তুমি আসো, আমার নাতি আছে সাকিব খান।
ও মাই গড,
তোমার বোম মেরে উড়ে দিবো।
বডি বিল্ডার নাতি আছে একটা, স্টিল বডি নাতি।
এই বৃষ্টি নামছে, কাপড়টি ভিজে গেল।
নিয়ে আসি, খাবার দেন। আনছি। হ্যাঁ হ্যাঁ, সবই করছি, থাকি নাই তো। ওই যে বাল্লা আমরা যে যে জায়গায় গেছি ওই জায়গা থেকে আবার ফেরত আয়া পড়ছি, কারণ এদিকে অসুস্থ দেখলাম আয়া পড়লো, পরে আমরা আর বেশি থাকি নাই, আয়া পড়ছি সাথে সাথে। হ্যাঁ, ভাল লাগে নাই, টেনশন। আসো, খাওয়াই দিয়ে আসো, এদিকে আসো। কেমনে পড়লি তুই?
মোবাইলে।
আর ওই কই গেছিল?
দুধের বোতল আনতে কই কি?
কি ফোন দাও কে?
তোমারে খুঁজতে গেছিল হয়?
ও টয়লেটে যাইবো, আমি টয়লেটে গেছি।
কোন জায়গায় যায় পড়ছো মা?
পড়ছে এইটার সাথে বান বাড়ি খায় পড়ছে।
আচ্ছা তুই এই জুতা পাই দিছিস
এই জুতার লাগবে, আর জুতার কি আকাল হয়নি?
বড় জুতা পরে নেবো কে? ওই কি জানি ওইটা তো ওই খাইছে।
চুপ অনিবে আমারে দাস্ত করো। দে দে দেও টাকাটা দেও। এমু দেও দেও। এই সাজনিন দেও দেও। কোন হানে ব্যাগে পাড়া দিচ্ছি।
এই যা স্যান্ডেল বাই করে দাও দিতো। আয় রে রাইসা, তুমি টাকাটা লিয়ে এরকম করতেছো কেন?
ফাতেমার আব্বু টাকা দাঁড়াইবো। এমরি
গায়ে আমার হাতে খাইবি মায়ের এরকম করতেছিস
না।
ধরো
তোমার দোষ না, সেটি দোষ না, সব দোষ রাইস। টাকাটা থাকলে কি হবে? কে থামা তাহলে বলো আমলো লো আমলো আমি দিছি না আম্মু, লও তোমার দোষ না, তুমি ভালো না, লও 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 ধরো ধরো, তুমি ভালো তো, লও রাখো।
চোখ মুছো।
আবার আঙ্গো চার্জার লয়ে যাননি? হ্যাঁ না, হ্যাঁ আমারটা পাঁচ
ভালো করে, ভালো করে ভালো করে দিবি। এই ছুঁয়ে দিছে, এই যে, এই যে।
আমার দিয়ে দাও। ওই কই আইলা না?
এই যে হাতের মধ্যে দাও, দাও।
চলো
কই আইলা না?
আপনি বিদায় লইছেন না চলে গেছেন না?
আপনার 6 মাস
হাসি নাই।
চলো চলো চলো।
না জায়গা।
বাসায় কি করবা যাইয়া?
কি কোন কিছুই করবো না।
একদিন থাকলে কথা
রাত বেড়ে থাকলে কথাবার্তা কইতাম।
আসলে তুই বাবু
সেই যে আমরা তো চলে যেতেছি। হ্যাঁ, মনে করছে আমরা থাকবো রাত বেড়ে গল্প গল্প করবো আমার লগে। আহারে।
আমরা তো সকাল করে উঠে রেখে আম্মা যাই একটু থাকতা। একটু যাই মাইসের বেদার করে আসে গেলা আইলা খুশিতে।
না,
কি করবা সকালে খুশি মনে যেতে না।
না, মা ওই তো আগে
আইলা খুশিতে
আপনি আগে সাত দেন, বোরখাটা পরার আগে যদি আপনার সাত দেন তাই যাইতাম না, বিশ্বাস করেন। এখন বোরখা পইরা হালাইছি।
মাটি কাটুন কইতে মাটিতে হেনে কাটো।
কথা হইতেই থাকে, কথার শেষ নাই। আর যতক্ষণ আরো কইতেই থাকবো।
সকালে যেতে গেছে তাকে
সকালে তো গেলাম না, এখন যাইতেছি।
রাতে তো শুয়ে থাকবো তাই এখন।
তুলসীর বিচি নেস না পাতা নেস? চুরি করে নিতেছে।
কেসাড়া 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 কেসাড়া
আল্লাহ রে, কই সাপ সাপ, আমি তো
আরে আমি নিজে মনে করছি আমার পাত্তা নেই, এরা
কি একটা অবস্থা রে।
আল্লাহ কি করে দরজা আমার
এই যে সবাই হইতেছে, আমরা চলে যেতেছি, সবাই আসছে আমাদের আগে দিতে। এখানে নানু আছে, তারপরে কাকি আছে, মাই আছে। ফোন নাম্বার স্বর্ণাতিকা। আচ্ছা, রাইতে ফোন দিবে।
তো গাইস, এখন হচ্ছে আমরা ছোট বোনের শ্বশুরবাড়ি থেকে চলে যাইতেছি, ঢাকার উদ্দেশ্যে রওনা হইতেছি। তো বাস স্ট্যান্ড চলে আসছি। তো যাই হোক, আপনাদের সাথে আজকের এই দিনটা শেয়ার করলাম। জানি না কার কাছে কীরকম লাগলো। যদি আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আমাদের পাশে থাকবেন, আমাদের এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর আমার এই ভিডিওতে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন।